আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম।
এইবার নাকি যারা বিদেশে তারাও ভোট দিতে পারবো?
তাই নাকি?
বিদেশে বসে দেশের ভোট কেমনে দিবে?
এইটাও সম্ভব?
শোনেন শোনেন প্রবাসীগণ, শোনেন দিয়া মন, পোস্টাল ভোটের কথা এখন করিব বর্ণন। দেশের বাইরে থাকেন যারা, সম্পদ দেশে আনেন তারা, ভোটটা দিবেন পোস্টাল অ্যাপে, কেমনে দেখি চলে, হায় হায় কেমনে দেখি চলে। ও বাউল ভাই, আমার ছেলে তো দেশের বাইরে থাকে, সে ভোট দিতে পারবে? প্রবাসেতে থাকেন যারা কন্যা পুত্র স্বজন, ভোটটা সহজ করার জন্যই এত আয়োজন। আপনার স্মার্টফোনের প্লে স্টোর বা অ্যাপ স্টোরে গিয়ে পোস্টাল ভোট বিডি লিখে অ্যাপটি ডাউনলোড করতে হবে। অ্যাপ খুলে রেজিস্ট্রেশন বাটন চাপুন। আপনি যে দেশে বর্তমানে অবস্থান করছেন তালিকা থেকে সেই দেশটি বেছে নিন। অবস্থানরত দেশে ব্যবহারকৃত নিজের মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। নির্ধারিত জায়গায় নাম্বারটি টাইপ করুন। কিছুক্ষণ অপেক্ষা করলে উক্ত নাম্বারে একটি ওটিপি আসবে, সেটি দিয়ে নম্বরটি ভেরিফাই করুন। সবশেষে একটি পাসওয়ার্ড সেট করুন। এভাবেই আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্টে হয়ে গেছে, কাজ তো শেষে নয়, ভোটটা দেওয়ার আগে করুন যাচাই পরিচয়, হায় হায় যাচাই পরিচয়। অ্যাপের লগ ইন অপশনে মোবাইল নম্বর সেট করে পাসওয়ার্ড দিন। এনআইডি কার্ডের সামনের অংশের পরিষ্কার ছবি তুলুন। পর্যাপ্ত আলো আছে এমন জায়গায় দাঁড়িয়ে মোবাইল অ্যাপের নির্দেশনা অনুযায়ী লাইভলিনেস চেক করে সেলফি তুলুন। মনে রাখতে হবে, এ সময় মুখে মাস্ক, চোখে চশমা বা মাথায় টুপি রাখবেন না। পাসপোর্টের প্রয়োজনীয় তথ্য দিন, না থাকলে চেকবক্স টিক করুন। যে ঠিকানায় ব্যালট পেতে চান তার পূর্ণ ঠিকানা সাবধানে পূরণ করুন। ভুল ঠিকানা দিলে ব্যালট হাতে পাবেন না। সকল তথ্য সঠিক দিলেই কেবল নিবন্ধন সম্পন্ন হবে।
যদি নিবন্ধন কোনো কারণে সম্পূর্ণ না হয় তাহলে কি হবে?
যদি আপনার নিবন্ধন সফল না হয় তাহলে নির্বাচন কমিশনের নির্ধারিত পদ্ধতিতে নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করা হবে। যদি কোনো প্রকার ত্রুটি কিংবা ভুল ইনফরমেশন পাওয়া যায় তাহলে নিবন্ধনটি বাতিল করা হবে। সবাই পাবে ভোটের সুযোগ বাইরে কিংবা ঘরে। চলেন দেখি কি হয় এইবার নিবন্ধনের পরে, হায় হায় নিবন্ধনের পরে। নির্বাচন কমিশন থেকে বাংলাদেশ ডাক বিভাগের মাধ্যমে আপনার ঠিকানায় একটি পোস্টাল প্যাকেট আসবে। প্যাকেটের ভেতরে থাকবে একটি বড় সাদা খাম, রিটার্নিং অফিসারের ঠিকানা লেখা বড় হলুদ খাম, ব্যালট পেপারের ছোট সাদা খাম, আপনার মূল ব্যালট পেপার। মূল ব্যালট পেপারে শুধু প্রতীক থাকবে, প্রার্থীর ছবি থাকবে না। আরও থাকবে একটি নির্দেশিকা, যার পেছনে থাকবে ঘোষণাপত্র।
আরো শোনেন প্রবাসীরা, শোনেন দিয়া মন, ভোটের আগে লাগবে অ্যাপে ভেরিফিকেশন।
ব্যালট পাওয়ার পর আবার অ্যাপে লগ ইন করুন। পুনরায় লাইভলিনেস চেক দিয়ে নিজের পরিচয় নিশ্চিত করুন। নির্দেশনা অনুযায়ী রিটার্ন খামের কিউআর কোড স্ক্যান করে ব্যালট প্রাপ্তি নিশ্চিত করুন। নির্বাচন কমিশন থেকে প্রতীক বরাদ্দ হলে অ্যাপে আপনার আসনের প্রার্থীদের প্রতীক দেখে নিন।
পছন্দের প্রার্থীর প্রতীকের পাশে দিবেন একটা টিক, পাশে দিবেন একটা টিক। ভোটটা বাতিল হবে যদি চিহ্ন থাকে একাধিক।
ও বাউল ভাই, আর কি আছে বাকি? নির্দেশিকা দেখে ঘোষণাপত্র পূরণ করে শেষে সাইন দিন। তথ্য যেন সঠিক থাকে তা আবার দেখে নিন। ব্যালট পেপারে টিক অথবা ক্রস চিহ্ন দেওয়ার পর ব্যালট পেপারটি সাদা ছোট ব্যালট খামে ভরে বন্ধ করে দিন। এরপর ঘোষণাপত্র পূরণ করে ব্যালট খাম সহ বড় হলুদ খামে ঢুকিয়ে খাম বন্ধ করুন। যত দ্রুত সম্ভব নিকটস্থ পোস্ট অফিস অথবা পোস্ট বক্সে জমা দিন।
শোনেন শোনেন প্রবাসীরা, সকল কথা শেষে আপনার ভোটে জিতবে দেশ, থাকবো মিলে মিশে।
এইবার কিন্তু ভোট দিতে পারবা বাবা।
নির্বাচনে নির্বাসন এইটা কেমন প্রহসন, ত্রয়োদশ নির্বাচনে এইসব সুযোগ নাই। দেশের বাইরে থাইকা আমরা দেশের জন্য লড়াই করি, আমার ভোটটাও এইবার তোমরা গুইনা রাইখো ভাই, তোমরা গুইনা রাইখো ভাই।
ব্যবহার করুন অফিসিয়াল লিংক অথবা অ্যাপ। কোড অথবা পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করবেন না। ব্যালট পেপারে একটিমাত্র টিক বা ক্রস চিহ্ন দিতে হবে। আপনার ভোটের গোপনীয়তা বজায় রাখুন, কারোর সাথে শেয়ার করবেন না। মনে রাখবেন, ভোটের গোপনীয়তা ভঙ্গে আইনানুগ ব্যবস্থা সহ এনআইডি ব্লক করা হতে পারে।
আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।